আপনাদের মাঝে অনেকে আছেন যারা CapCut অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ভিডিও এডিট করে থাকেন। সো ভিডিও এডিট করার সময় কিন্তু আমাদের কিন্তু অনেক সময় কিন্তু বাংলা লিখতে হয়। আমরা যখন CapCut অ্যাপ্লিকেশনের মাধ্যমে বাংলা লিখতে যাই তখনই কিন্তু বাংলা লেখাগুলো কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, যার ফলে কিন্তু আমরা CapCut অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু বাংলা লেখা লিখতে পারি না। সো যার জন্য আজকের এই ভিডিওটি করা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে CapCut অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব ইজিলি ভাবে বাংলা লিখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Tech Bangla Tricks। এই চ্যানেলে যদি আপনি নিউ অডিয়েন্স হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. Let's get at the video.
So CapCut কিন্তু বাংলা লিখতে হলে আমাদের সর্বপ্রথম CapCut জন্য বাংলা font ডাউনলোড করতে হবে এবং বাংলা font ডাউনলোড করার পর আপনার CapCut অ্যাড করার পর ফন্টগুলো, তারপর কিন্তু আমরা CapCut দিয়ে বাংলা লিখতে পারবো। তো CapCut জন্য বাংলা font ডাউনলোড করার জন্য আমাদের কিন্তু কী করতে হবে, সরাসরি চলে যেতে হবে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে যাওয়ার পর এখানে লিখতে হবে, সার্চ করতে হবে font Lipi. Just font Lipi এটি লিখে আপনি সার্চ করে দিবেন। সার্চ করার পর এখানে দুইটি ওয়েবসাইট কিন্তু আপনাদের সামনে শো হচ্ছে। প্রথম হচ্ছে লিপিগড়, এটা থেকেও কিন্তু আপনি চাইলে font ডাউনলোড করতে পারেন আপনার CapCut অ্যাপ্লিকেশনের জন্য, এটাতেও কিন্তু font রয়েছে। এরপর হচ্ছে লিপিগড় নামে একটি ওয়েবসাইট রয়েছে, এটা থেকে আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। তো আমি জাস্ট এই লিপিগড়ের উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সেখানে কিন্তু সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এই যে এখানে ফ্রি font বলে একটি অপশন রয়েছে, এই যে ফ্রি font, এর ফ্রি ফন্টের নিচে রয়েছে আরও দেখুন। আপনি কি করবেন, এই যে আরও দেখুনের উপর একটা ক্লিক করে দিবেন। এর উপর ক্লিক করার পর এখানে কিন্তু অ্যাড শো হচ্ছে। অ্যাডটি কাটার জন্য আপনি জাস্ট উপরে ক্রস আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্রস আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো আপনি নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে কিন্তু এখানে কিন্তু ও একের পর এক কিন্তু আপনি সবগুলো font দেখতে পাবেন। যত নিচে স্ক্রল করবেন তত কিন্তু font দেখতে পাবেন। তো এখান থেকে কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা font ডাউনলোড করতে পারেন। তো কীভাবে ডাউনলোড করবেন এটিও দেখাবো। সো আপনাদের যদি এখান থেকে যদি font চুজ না হয় তাহলে কী করবেন, আপনারা এই যেখানে দুই নাম্বার অপশন রয়েছে এবং চার নাম্বার, এছাড়াও এখানে এরো চিহ্নে ক্লিক করলে আরও অনেকগুলো font অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি font ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে দুই নাম্বারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে নিচে যদি স্ক্রল করি, আমি জাস্ট এখান থেকে এই ফন্টটি কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। এই যে এই ফন্টটি, এটি ডাউনলোড করার জন্য আমি জাস্ট এই ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এখানে ডাউনলোডের উপর একটা ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করতে হবে। এখানে ফন্টের বিবরণ দিয়েছে, তো ফন্টের বিবরণগুলো পড়তে পারেন চাইলে। এছাড়াও এখানে রয়েছে নিচে ডাউনলোড আইকন রয়েছে, আবারও ডাউনলোড অপশন, এই ডাউনলোডের অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে আর একটু স্ক্রল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এত সেকেন্ড অপেক্ষা করুন, আপনার ডাউনলোড লিঙ্ক তৈরি হচ্ছে। অর্থাৎ আপনার ডাউনলোড অপশনটি তৈরি হতে হতে এখানে কয়েক সেকেন্ড কিন্তু এখানে অপেক্ষা করতে হবে। সো আমরা অপেক্ষা করে নিব এখানে। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড অপশনটা কিন্তু চলে আসছে। আপনি কী করবেন, এখন এই ডাউনলোড অপশনের উপর একটা ক্লিক করে দিবেন।
ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফন্টটি ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ওপেন দেখাচ্ছে, অর্থাৎ আমাদের ফন্টটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো এখান থেকে কিন্তু এভাবে আপনি প্রত্যেকটা font ডাউনলোড করতে পারবেন। এভাবে এরপরে কিন্তু এখান থেকে সরাসরি ব্যাক দিয়ে নিব আমরা। এখান থেকে ব্যাক দেওয়ার পর আপনাকে কী করতে হবে, এখন আপনার মোবাইলে যে ফাইল ম্যানেজার বলে একটি অপশন ফোল্ডার রয়েছে, আপনি জাস্ট এই ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে রয়েছে ডাউনলোড আইকন। এরপর হচ্ছে এখানে ফন্টের নামটি আমরা যখন ডাউনলোড করবেন তখন দেখে নেবেন এখানে রয়েছে। সো আমি এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন আমার ফন্টটি কিন্তু এখানে সর্বপ্রথম কিন্তু সবার আগে কিন্তু দেখাচ্ছে। সো আমি কী করবো, এই ফন্টের উপর একটা ক্লিক করে দিব। জাস্ট ফন্টের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে রয়েছে এক্সট্রাক্ট ফাইল টু, জাস্ট এই এক্সট্রাক্ট ফাইল টুর উপর একটা ক্লিক করে দিতে হবে। এটার উপর ক্লিক করার পর এখানে রয়েছে অনেকগুলো কিন্তু ফোল্ডার রয়েছে আপনার ফাইল ম্যানেজারে। সো আমি জাস্ট এখান থেকে কোনো ফাইলে কিন্তু আমার এই ফন্টটি এক্সট্রাক্ট করবো না, আমি নিউ একটা ফোল্ডার অ্যাড করে ক্রিয়েট করে কিন্তু এটাতে কিন্তু এক্সট্রাক্ট করবো। সো নিউ একটা ফোল্ডার ক্রিয়েট করার জন্য আপনাকে কী করতে হবে, এখান থেকে এই যে নিচে রয়েছে মোর আইকন রয়েছে, একটা মোর বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই মোর অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এই যে এই মোর অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে ক্রিয়েট ফোল্ডার, আপনি জাস্ট ক্রিয়েট ফোল্ডারের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোল্ডার নেমটি দিয়ে দিবেন। আমি জাস্ট এখানে font লিখে একটা ফোল্ডার ক্রিয়েট করব, তাই ফন্টটা লিখলাম, এরপর ওকেতে ক্লিক করে দেবো। এরপর এখান থেকে ফোল্ডারগুলো থেকে আপনি কোন ফোল্ডারতে ক্রিয়েট করেছেন font নামের, ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে আমি এখান থেকে খুঁজে নেব এটা, এই যে এই ফন্টটি, এই ফোল্ডারটি আমরা এখান থেকে ক্রিয়েট করেছিলাম। সো এটি সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে রয়েছে নিচে এক্সট্রাক্ট, এই এক্সট্রাক্টের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এটা দেখতে পাচ্ছেন ফিনিশিং এক্সট্রাক্টিং। এরপর এখান থেকে আপনাকে সরাসরি ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পর আপনি কী করবেন, CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে নিচে রয়েছে এই যে টেক্সট, এই টেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। টেক্সটটা ক্লিক করার পরে এরপর রয়েছে এখানে সর্বপ্রথম অ্যাড টেক্সট, এই অ্যাড টেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে রয়েছে font নামে একটি অপশন রয়েছে, সর্বপ্রথম এই ফন্টের উপর একটা ক্লিক করে দিতে হবে। ফন্টে ক্লিক করার পরে এখানে দুই নম্বরে একটি অপশন রয়েছে, এই যে এখানে font অ্যাড font একটি অপশন রয়েছে, অ্যাড ফন্টের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে রয়েছে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস হবে। সো এখান থেকে আপনি কী করবেন, উপরে রয়েছে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে নিচে রয়েছে সবার নিচে ফাইল ম্যানেজার নামে একটা অপশন রয়েছে, ফাইল ম্যানেজারের উপর একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার ওই ফোল্ডারটা এখান থেকে খুঁজে বের করতে হবে। এই যে font, এইটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও এই ফোল্ডারের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দুই নম্বরে দেখতে পাচ্ছেন Bijoy two thousand twenty three, এটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে হবে।
এই যে আমি প্রথমটা সিলেক্ট করলাম, এরপরে ওকেতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন font আপলোডেড, এখানে দেখতে পাচ্ছেন font আপলোড হয়ে গেছে। এটা হচ্ছে আমার আগের font, আর ফার্স্ট এটা হচ্ছে নিউ font অ্যাড করছিলাম এখন। এরপর এখান থেকে আমাদের বাংলা লেখার জন্য এখান থেকে সরাসরি ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পর আমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করার পর এখান থেকে ব্যাক দিয়ে নিচ্ছি। এরপর ক্রোম ব্রাউজার সার্চ বারে চলে যাবো। সার্চ বারে যাওয়ার পর এখানে লিখতে হবে, আমাদের সার্চ করতে হবে bangla কনভার্টার। bangla কনভার্টার লিখে এখানে কিন্তু সার্চ করে দিতে হবে। সার্চ করার পর এখানে বিজয় এরকম একটি ওয়েবসাইট কিন্তু আপনাদের শো হবে, এটার উপর একটা ক্লিক করতে হবে, বিজয় ইউনিকোড কনভার্টার, এটার উপর ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন দুইটি পেজ কিন্তু শো হচ্ছে। সো প্রথম পেজে হচ্ছে আপনি CapCut এ যে লেখাটি লিখতে চান ওই লেখাটি হচ্ছে এখানে লিখতে হবে। সো আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটা উদাহরণস্বরূপ লিখতেছি আমার সোনার বাংলা। জাস্ট আমি আমার সোনার বাংলাটা এখানে লিখতেছি। লেখার পরে আপনি কি করবেন, এখন এই যে এখানে একটা অপশন রয়েছে সর্বপ্রথম রেড কালারের, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিতে হবে। সো আমি এটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটিতে বিজয়ে কিন্তু কনভার্ট হয়ে গেছে। সো এখান থেকে আমাদের এই লেখাটিকে কিন্তু এখান থেকে কপি করে নিতে হবে। সো আমি এখান থেকে এটি কপি করে নিচ্ছি সম্পূর্ণ। এই যে কপি করে নিলাম। এরপর এখান থেকে সরাসরি ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমি আবারও CapCut-এ চলে যাবো। CapCut অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে এই যে এই এন্টার টেক্সটের উপর এটা এখানে পেস্ট করে দিব আমরা। এই যে পেস্ট করে দিলাম। এরপর এখান থেকে আমরা ফন্টে চলে যাব। ফন্টে চলে যাওয়ার পর এখান থেকে অ্যাড ফন্টে চলে যাব। অ্যাড ফন্টে যাওয়ার পর এখান থেকে আমরা যে ফন্টগুলো ডাউনলোড করে নিয়েছিলাম ওইগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করবো। দেখতে পাচ্ছেন এগুলো সিলেক্ট করলে কিন্তু এখানে বাংলা হয়ে গিয়েছে লেখাটি। সো এভাবে কিন্তু আপনার CapCut-এ কিন্তু আপনি প্রত্যেকটা font কিন্তু এখানে বাংলা করে নিতে পারেন খুব ইজিলি। প্রত্যেকটা বাংলা লেখা কিন্তু এখান থেকে খুব ইজিলিভাবে লিখতে পারবেন।
সো গাইস, ভিডিওটির কোনো অংশ যদি আপনি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি নিয়ে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে। আসসালামু আলাইকুম।